এই যে ছেলেরা বলে যে তার প্রিয় মানুষকে ভোলার জন্য নেশা করে, আদৌ কি প্রিয় মানুষকে ভোলার জন্য নেশা করলে কি প্রিয় মানুষকে ভুলতে পারে?
হুম। দেখেন যে প্রিয় মানুষকে ভোলার জন্য নেশা করে, এটা আসলে মানে শুধু নেশা না, অনেকে অনেক কিছুই করে। নেশা করে, কেউ হাত কাটে বা কেউ এমনভাবে নিজেকে মৃত্যুর দিকে ঠেলে দেয় যে প্রিয় মানুষটাকে ভোলার জন্য। প্রিয় মানুষের মায়া, প্রিয় মানুষ এমনই একটা নেশা যেটা নেশা কেউ হার মানায়। আপনি বলবেন যে কেউ সিগারেট খাচ্ছে, কেউ নেশা করছে, কেউ আরো আদার্স যে কাজগুলো সেগুলো করছে, হ্যাঁ, তাদেরকে কখনোই ভোলা যায় না। প্রিয় মানুষকে ভোলার জন্য যদি বলেন যে নেশা বা আদার সাইড যে নেশাগুলো বলেন, ওগুলা করে কখনোই প্রিয় মানুষকে ভোলা যায় না। হয়তো খানিকের জন্য কিছুটা হয়তো আনন্দ থাকে বা কিছুটা ভুলে থাকতে পারে। প্রিয় মানুষের মায়া, প্রিয় মানুষের ভালোবাসা, সেটা হয়তো আমি বলবো যে নেশার থেকেও বড় কিছু। কারণ দেখেন, নেশা করছি কোনো একটা সময় পাঁচ ঘন্টা চার ঘন্টা পর সেটা কেটে যাচ্ছে, কিন্তু তারপর ওই মানুষটাকে না ভুলতে পারছে না। যদি এমন হইতো যে নেশা করলে প্রিয় মানুষকে সারা জীবনের জন্য ভুলে যেত, তাহলে আমি মনে করি প্রত্যেকটা মানুষ নেশা করতো। যারা নেশা করে না তারাও নেশা করতো ভালোবাসা মানুষটিকে ভোলার জন্য। আর আরেকটা বিষয় হচ্ছে কি যে তার মায়াটা এতই অদ্ভুত বা তার মায়াটা এতই গভীর যে নেশা করে না সেটা আমরা কখনো ভুলতে পারি না। কারণ এই জন্য ভুলতে পারি না, সেই মানুষটাকে আমরা মন থেকে ভালোবাসি। নেশাটা হয়তো আমাদের মস্তিষ্কে হয়তো খানিকের জন্য হয়তো কিছুটা একটা আনন্দ দিবে বা কিছুটা হয়তো ঘোরের ভিতরে রাখবে যে আমি হয়তো তাকে একটু ভুলে থাকতে পারবো বা কিছু কিছুটা মাতাল অবস্থায় থাকবো বা কিছুটা ঘুমিয়ে থাকবো এমনটা। কিন্তু যখন সে আবার আবার আসবে না, যে সময় আসবে, সময় পার হয়ে যাবে, নেশাটা কেটে যাবে, তখন আবার প্রিয় মানুষের স্মৃতি, প্রিয় মানুষ সবাই এসে আবার মনে করে যে মাথার ভিতর নাড়া দিবে যে আমি কেন তাকে ভুলে গেলাম, তার তার কথা আবার মনে পড়বে। তো একটা সময় দেখা যায় কি নেশা করতে করতে জীবনটা নষ্ট হয়ে যায়। অতএব প্রিয় মানুষগুলা এই যে একটা জীবন নষ্ট হয়ে যাওয়ার কারণ, আর যে মানুষগুলা তার জীবন নষ্ট হয়ে যাওয়ার কারণ হয়ে দাঁড়ায়, সেই মানুষগুলা কখনো ভালোবাসা পাওয়ার যোগ্যতা রাখে না। সেই মানুষগুলা ভালোবাসা কি সেটা বোঝে না। কারণ আমি তোমার জন্য নেশা করে কষ্ট পাবো, তোমার জন্য নিকোটিনের ধোঁয়ায় জীবনটাকে উড়িয়ে দিব, আর তুমি অন্যজনের সাথে সংসার করবা, নিজের স্বার্থটা দেখে নিজে সবকিছু করবা, সেটা কখনো হতে পারে না। কারণ ভালোবাসাটা এমন জিনিস যে দুজন মানুষকে চেয়ে তারপরে অর্জন করতে হয়। আমি সারা জীবন চেয়ে গিয়েছি, তুমি হয়তো স্বার্থের জন্য অন্য একটা মানুষকে ভালোবেসেছো। আসলে দেখো, তুমি যার কাছে ভালোবাসার জন্য গিয়েছো তার কাছে হয়তো ভালোবাসা পাচ্ছ, কিন্তু আমাকে পাবে না। কিন্তু আমি তোমাকে না পাওয়ার কারণে আমি কিন্তু অন্য কারো কাছে যেতে পারছি না। আর আমি তোমাকে ভোলার জন্য নেশা করছি, জীবনটাকে শেষ করে দিচ্ছি, কষ্টে আমি দিন পার করছি, কিন্তু তোমাকে আমি ভুলতে পারছি না। অতএব দেখো যে আমি তোমাকে ভোলার জন্য কত কিছু করেছি, তারপরে তোমাকে আমি ভুলতে পারছি না। তোমার মায়াটা, তোমার নেশা, মানে তোমার ভালোবাসার নেশাটা এতটাই তীব্র যেটা কিনা আমি নিকোটিন নেশা করেও আমি সেটাকে ভুলতে পারছি না। মানে কতটা কতটা হৃদয় জুড়ে থাকলে তুমি আমার বুকের বাঁ পাশে জমে আছো, কিন্তু সেই মানুষটা দেখেন অন্য কারো কাছে ভালো আছে। সো তোমার ভালোবাসার নেশা এতটাই তীব্র যে আমি নেশা করেও না কখনো তোমাকে ভুলতে পারি না, কখনোই না। একটা কথা কি জানেন, যে নষ্ট তালা আর নষ্ট নারী যে কোনো চাবিতেই খুলবে। যেটা মনে করেন যে নষ্ট তালা যে কোনো চাবিতেই খুলবে, আর নষ্ট নারী যে কোনো পুরুষে আসক্ত হবে। এটা দুনিয়ার নিয়ম, এই পৃথিবীটার নিয়ম, জানি না কেন এমন করছে, আহ সেটা যে করেছে সেই ভালো জানে, সৃষ্টিকর্তা। তো নষ্ট তালা আপনি যে কোনো চাবিতেই খুলতে পারবেন, কিন্তু যেটা সঠিক তালা সেটা আপনি একটা চাবি ছাড়া অন্য কোনো চাবিতে কখনোই খুলতে পারবেন না, ভাঙা ছাড়া। ট্রাই করবেন তবুও কোনোভাবে কাজ হবে না। আর যে নষ্ট নারী সে যে কোনো পুরুষ আসক্ত হবে, সে নারী কখনোই ভালোবাসার যোগ্যতা রাখে না এবং ভালোবাসা পাওয়ারও যোগ্যতা রাখে না। সে ওই নষ্ট তালার মতো যে বারো বারো চাবিতে বারো চাবি দিয়ে খোলার ট্রাই ট্রাই করলেও খুলে যাবে। তো নষ্ট তালা নষ্ট নারী কখনোই ভালো কিছু আনতে পারে না সমাজের জন্য বা একটা ছেলের জন্য বা একটা মেয়ের জন্য। অনেক সময় নষ্ট পুরুষের কথাও বলা যায়, কারণ সব নারী বা সব পুরুষ একরকম না। তো আমি বলবো যে নষ্ট নারী নষ্ট পুরুষ যারা আছে তাদের সাথে ওই বারো চাবির বারো চাবি যারা যেসব তালা আছে না নষ্ট তালা, তাদের সাথে হয়তো তুলনা করলে হয়তো সেটা ঠিক হবে। কারণ নষ্ট নারী কখনোই ভালোবাসা পাবে না বা পাওয়ার যোগ্য রাখে না। ওরা শুধু মন ভেঙে যাবে, কখনোই চিন্তা করবে না যে আমি এই মানুষটার মনটা ভেঙে দিলে। আমাদের সমাজে কিন্তু বেশিরভাগই দেখবেন যে একটা ছেলে নষ্ট হওয়ার পিছের কারণটা কি জানেন? একটা নারী। একটা সঠিক ভালোবাসা পাইলে দেখা যাবে কি ছেলেটা ভালো হইতে শুরু করে বা ভালো হয়, বা যখন একটা মেয়ে ছেলেটাকে প্রতারণা করে বা বেইমানি করে চলে যায়, তখন দেখা যাবে কি যে ছেলেটা দিন দিন নষ্ট হতে শুরু করে, নেশায় ইনভলভ হয়ে যায়, তো অনেক কিছুতে আছে। তো এর জন্য যে নষ্ট তালা নষ্ট নারী কখনোই সমাজের জন্য ভালো না, ছেলেদের জন্য ভালো হবে না, বা কোনো সমাজের জন্য বা সাংসারিক মানুষ সংসার করতে গেলেও চায় সুন্দর একটা মেয়ে বা ভালো একটা মেয়ে, যেটা সাংসারিক সংসারের জন্য ভালো কিছু হবে। তো নষ্ট নারী কখনো, যে নারী বারো পুরুষে আসক্ত হয়ে থাকে সেই নারী কখনোই আমার মনে হয় না যে একটা ছেলের জন্য বা একটা সংসারের জন্য ভালো কিছু, বা ছেলের মা বাবার কাছেও ভালো কিছু, বা তার যে শ্বশুর শাশুড়ি হবে সেটার কাছেও কখনো ভালো কিছু। কারণ নারী খুবই মূল্যবান একটা জিনিস, নারী সম্মানের একটা জিনিস। কিন্তু এই যে যে কিছু কিছু নারী আছে যে যাদের সম্মানটুকু নিজেরাই নষ্ট করে ফেলে, বা তাদের মতো তাদের থেকে ভালো যেসব নারী আছে তাদের সম্মানটুকু তারা নিজে হাতে নষ্ট করে দিয়ে যায়। সো এসব নষ্ট তালা আর নষ্ট নারী কখনোই ভালো কিছু হতে পারে না বা রাখতেও পারে না। কারণ তালা এমন একটা জিনিস যেটা কিনা অনেক দামি জিনিস আটকে রাখা যায়, আর নারী এমন একটা জিনিস যে পুরুষের সবটুকু ভালো কিছু ওই নারী দিয়ে হয়তো ভালো করে রাখা যায়। তো দুটা জিনিসই আমি মনে করি যে সেম, বা কার কাছে কি মনে হয় যায় না, তবে নষ্ট তালা আর নষ্ট নারী কখনোই সমাজের জন্য ভালো কিছু না। এবং যে নারী বারো পুরুষ আসক্ত হয়ে থাকে বা বারো জনকে নিয়ে থাকে, সেই নারী কখনোই ভালো হতে পারে না বা ভালোবাসার যোগ্যতাও রাখে না। আর নষ্ট নারী শুধু একমাত্র বারো পুরুষের জন্যই যোগ্য, এক পুরুষের জন্য কখনোই যোগ্য ছিল না, হয়তো যোগ্য না। এটা হয়তো কিছু নষ্ট নারীদের নিয়ে কথাটা বলা, যারা সমাজে ভালো নারী আছে বা সংসারী যারা আছে তাদেরকে এই কথাগুলো বলা হয় নাই বা ছোট করে ছোট করা হয় না, ছোট করে নিবেনও না। আমি শুধু সেই সব নারীদের বলতে চাই যাদের জন্য ছেলেদের মন ভেঙে যায়, কষ্ট পায়, নিজের জীবন নষ্ট করে ফেলে। অনেক ছেলেরা আছে যে নেশা করে জীবনটাকে নষ্ট করে ফেলে, তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলা। সো যখনই যাই করবেন একটু ভেবেচিন্তে করবেন, যদি কখনো কাউকে কষ্ট দিতে হয় তবু একটু ভেবেচিন্তে কষ্ট দিবেন।